নমস্কার, আপনারা দেখছেন Newsline. উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের উদ্যোগে ব্রিটিশ আমলের ২৭টি রৌপ্য মুদ্রা ধার পেল জেলা সংগ্রহালয়। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানা থেকে ব্রিটিশ আমলের বেশ কিছু রৌপ্য মুদ্রা তুলে দেওয়া হলো তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক থাকা ডিরেক্টরেট অফ আর্মি ও বিভাগের হাতে। মহকুমা শাসক ইসলামপুর, পুলিশ জেলার পুলিশ সুপার সহ তথ্য সংস্কৃতি বিভাগের আধিকারিক শুভদীপ দাস তিনি জানান, দীর্ঘদিন ধরে রৌপ্য মুদ্রাগুলো ইসলামপুর থানার মাল থানায় রাখা হয়েছিল।
2 নম্বরে?
হ্যাঁ, 2 নম্বরে করে আছে। কেমিক্যাল দিয়ে করতে হবে আর কি।
না, বুঝা যাচ্ছে না।
এটা একদমই সহজ উপায় আছে আসলে। রূপো আলাদা হয়ে যায়, রূপো সহজেই আলাদা হয়ে যায়।
সঙ্গে সঙ্গে যা আছে বলেছে।
সোনার দোকানের ছেলেগুলোকে ফোন করে আসতে বলি।
এই।
কি হবে আর?
ব্যাগ নকল বলবে।
এখন তৈরি করা।
ওটা, এটা তো 1 টাকা, ওইটা?
সব এক দুটো এক।
এগুলো আনা।
এগুলো আনা, আর এটা হলো সিকি।
হ্যাঁ, অনুপম দা, অনুপম দা।
পুরোনো দিনের মুদ্রা আজ মিউজিয়ামে পাঠানো হচ্ছে, কি বলবেন?
আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে তথ্য সংস্কৃতি দপ্তর আছে, তথ্য সংস্কৃতি বিভাগ রয়েছে, তার অধীনে একটি ডাইরেক্টরেট রয়েছে, Directorate of Archaeology. Directorate of আর্কিওলজির অধীনে আমাদের প্রত্যেক জেলায় একটি করে মিউজিয়াম রয়েছে, জেলা সংগ্রহালয়। আমাদের উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জেও সেই সংগ্রহালয়টি রয়েছে এবং সেই সংগ্রহালয়ে প্রত্নতাত্ত্বিক নিদর্শন যত সেগুলো রাখা হয়, সেরকমই নিয়ম এবং সরকারি নির্দেশনাও সেরকমভাবে রয়েছে। তো আমাদের ইসলামপুর থানাতে কিছু ব্রিটিশ যুগের মুদ্রা, রৌপ্য মুদ্রা, রূপার কয়েন রাখা ছিল, মালখানাতে রাখা ছিল, অনেক দিন ধরেই রাখা ছিল। তো সেটাই আমরা নির্দিষ্ট নিয়মে আমরা থানার কাছে আবেদন করি এবং থানা থেকে আমাদের এসপি ইসলামপুর, সরি, হ্যাঁ, এসপি ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্ট তিনি এবং এসপি এবং আইসি ইসলামপুর থানা, তাদের সহযোগিতায়, তারা সহযোগিতা করছেন এবং সর্বোপরি আমাদের ইসলামপুর মহকুমার যিনি মহকুমা শাসক, তার সাহায্যে, তার উদ্যোগে এবং আমাদের উত্তর দিনাজপুর জেলার তথ্য সংস্কৃতি আধিকারিক যিনি রয়েছেন তার উদ্যোগে এগুলি আমরা থানার থেকে আমরা পেয়েছি। থানা আজকে আমাদের হাতে তুলে দিল এবং এটি নিয়ম মতন, সরকারি নিয়মে যেরকম আছে, আমাদের উত্তর দিনাজপুর জেলা সংগ্রহালয় যেটা রায়গঞ্জে রয়েছে, সেখানে এগুলি কাল থেকে প্রদর্শিত হবে। আজকে নিয়ে যাওয়া হচ্ছে, প্রদর্শিত হবে সেখানে, যা নিয়ম রয়েছে যেরকমভাবে সেটা হবে।
বলছি স্যার, কতগুলি কয়েন রয়েছে?
এখানে ব্রিটিশ আমলে ২৭টি কয়েন রয়েছে, ২৭টি রৌপ্য মুদ্রা রয়েছে।
কত সালে?
1 টাকার কয়েন রয়েছে, 4 আনা, আনা রয়েছে, হাফ রুপি রয়েছে, দেখতে পাচ্ছি। এগুলো মানে খুব আমাদেরই দেখে ভালো লাগছে এগুলো।
কত সালের স্যার?
বিভিন্ন সালের রয়েছে, কোনো কোনোটা তো সিপাহী বিদ্রোহের আগেকার, মানে 1835-35 এরকমও রয়েছে আমি দেখতে পাচ্ছি। তো মানে এক একটা কয়েন বলবো দেখাতে, তা খুব ভিক্টোরিয়া যুগের রয়েছে দেখছি আমি, 1 টাকার কয়েন ভিক্টোরিয়া আমলের, তারপরে কোনোটা ইস্ট ইন্ডিয়া কোম্পানির সময়কার রয়েছে, King William four, king William ফোরের কয়েন এটা রয়েছে, 1 টাকার কয়েন, বিভিন্ন যুগের রয়েছে। এবং মানে এত পুরনো কয়েন আমাদের উত্তর দিনাজপুর জেলা সংগ্রহালয় আরও সমৃদ্ধ হবে এই কয়েনগুলো পেলে।